নমস্কার তাপস বাবু, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে আমি শুভাশিস ব্যানার্জি বলছি। আজকে প্রায় মাসের 6 তারিখ হতে চলল, এখনো সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের ভাতা তাদের নিজেদের কাছে পৌঁছায়নি। সারা রাজ্য জুড়ে শিক্ষক প্রশিক্ষকদের একটাই প্রশ্ন, ভাতা কবে হবে? ফলে আমরা এই ভাতা কবে হবে এই কথা শুনতে চাইছি না, কারণ এই সরকার আমাদের বলেছিল যে মাসের 1 তারিখে ভাতা হবে, এই প্রতিশ্রুতি দিয়েছিল। তারপরে দেখা যাচ্ছে আজকে মাসের 6 তারিখ। আপনি ভাবুন তো, একজন আধিকারিকের যার ভাতা হয়নি এমন আছেন যে আধিকারিক আমাদের ভাতা ক্লিয়ার করেন, তার ভাতা কি হয়নি? সারা রাজ্যের সমস্ত যে সমস্ত 26,753 যে শিক্ষকদের চাকরি গেছে, তাদের বেতন 1 তারিখে ঢুকিয়েছে সরকার। ফলে আমরা আর কোনো কথা শুনতে চাই না। আমরা বলেছি পরিষ্কার করে, আমি এইমাত্র টেকনোলজি থানায় ফোন করেছিলাম যে আমরা কোনো পারমিশন নেব না আর। আমরা 24 ঘন্টার মধ্যে যদি ভাতা ক্লিয়ার না করে এই সরকার, তাহলে আমরা 24 ঘন্টা পরে সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকদের কল দিয়ে ওই কারিগরি ভবনের সামনে বসবো, তাদের যা হয় হবে। এই অসভ্যতম একটা তো সীমা আছে। এই সারা রাজ্যটাকে একেবারে গোল্লায় পাঠিয়ে দিয়েছে সরকার। যে শিক্ষক তার নির্দিষ্ট যে ভাতা, এমনিতেই এইটুকু ভাতা, কারুর বাবা মা অসুস্থ, কারুর স্ত্রী অসুস্থ, কারুর বাড়িতে সন্তান অসুস্থ, তাদের জন্য ওষুধ, সামান্য যে ভাতা সেটুকু সময় মতো দিতে পারে না সরকার। এর একদিন এই যে দপ্তরের যে মন্ত্রী একটা অপদার্থ, এই মন্ত্রী সারাক্ষণ মুখ্যমন্ত্রীর পিছনে ঘুরে বেড়াচ্ছেন, এই মন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। এই অপদার্থ মন্ত্রী আধিকারিকদের আর একদিনও বৃত্তিমূলক এই কারিগরি দপ্তর থাকার নৈতিক অধিকার নেই। ফলে আমরা বলেছি 24 ঘন্টার মধ্যে ভাতা যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু আমরা হচ্ছে বৃহত্তর আন্দোলনের পথে যাব। ফলে সেই কারণে আমি টেকনোসিটি থানায় ফোন করেছিলাম যে স্যার আমরা কিন্তু কোনো পারমিশন নেব না, আপনাদের আগে বলে দিচ্ছি, আমরা শিক্ষক প্রশিক্ষক, আমরা কিন্তু কারিগরি ভবনের সামনে সবাইকে নিয়ে বসে পড়বো, অনেক হয়েছে সব। ফলে সেই কারণেই আমি আপনার চ্যানেলের মাধ্যমে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি শুধু নয়, সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের কাছে অনুরোধ করব। সেই সঙ্গে আমরা যে মঞ্চ তৈরি করেছি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, এই সকলের কাছে আমি অনুরোধ করব যে যদি 24 ঘন্টার মধ্যে ভাতা না ক্লিয়ার করে সরকার, তাহলে সবাই মিলে কারিগরি ভবনের সামনে চলে আসুন, তারপরে দেখবো সরকারের কি করে টনক নড়ানো যায়।
নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সম্পাদক তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েই দিলেন, আগামী 24 ঘন্টার মধ্যে যদি বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং নাইট গার্ড বা বাদবাকি যারা আছেন সকলের ভাতা যদি না হয়, তাহলে কিন্তু আগামীকাল থেকেই কিন্তু কারিগরি ভবনের সামনে কিন্তু তারা কিন্তু অবস্থানে বসে যাবেন।
এবার দেখার বিষয়, 24 ঘন্টার মধ্যে ভাতা সকলের অ্যাকাউন্টে ঢোকে নাকি আগামীকাল থেকেই সেই লড়াইয়ের ময়দানে নেমে পড়ছেন শুভাশিস ব্যানার্জির সংগঠন। কিন্তু কারা কারা থাকবেন তাদের সঙ্গে, সংগ্রামী মঞ্চ থাকবেন কি থাকবেন না, বা বৃত্তিমূলক বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক থাকবেন কি থাকবেন না, আপনাদের দিকেই তাকিয়ে আছেন। দেখা যাক আগামীকাল ভাতা হয় নাকি আপনাদের লড়াই শুরু হয়, এটাই দেখবার বিষয়। দেখতে থাকুন আমাদের অধিকার ইউটিউব চ্যানেল।